জানো দুলালিদি, আমি কোনোদিন হাঁসের মাংস খাইনি, আজকে প্রথমবার হাঁসের মাংস খাবো।
হ্যাঁ, আজকে খাওয়া তো। না না, তুমি খেয়ে দেখো না, তারপরে বলবো আর এক পিস দাও না, তখন কিন্তু আর দেবো না।
এসেছি আমাদের বাড়িতে সাহায্য করেন যে দিদি, তার বাড়িতে। দেশি হাঁসের মাংসের ঝোল এই শীতের দিনে হয়ে গেছে হাঁসের মাংস রান্না। আহা, এই খাওয়াটা তো পরের কথা, এই অভিজ্ঞতাটা অসাধারণ। কাঠের উনুনে দেশি হাঁসের মাংস কষা হবে এখন।
হ্যাঁ, কত সুন্দরই তো রয়েছে।
প্রথমে তুমি হলুদ দিলে,
হ্যাঁ হ্যাঁ
একদম শীতের নতুন আলু বলো।
হ্যাঁ, আজকে হাট।
এই হলো দেশি হাঁস। আচ্ছা, এই হাঁস মানে কি করে বুঝবে কোন হাঁস ভালো কোন হাঁস খারাপ?
আচ্ছা, মদ্দা হাঁস ভালো।
মদ্দা হাঁস ভালো, ছেলে হাঁস বুঝেছি। এ কত বয়স থাকতে হয় এমন কিছু তোমার?
6।
6 মাস।
হুম হুম,
6 মাসের মদ্দা হাঁস ভালো বলতেছো।
হ্যাঁ হ্যাঁ
তো সেইটা এখন রান্না হবে। মশলা বাটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, দেখি এবার কি হয়।
হ্যাঁ হ্যাঁ। এটা গরম জল দিয়ে ছুলেছি, ছুলার পরে তখন ওই খোসাটা একটু পুড়াইছি, পুড়াইয়ে লবণ হলুদ মাখাইয়ে কেটে নিয়ে আসছি।
এই ছ্যাক করে চলে গেল সব মশলাপাতি,
দুলালি খাও হাসি মাংস।
হলুদ, যাই নুন। এবার
একটু করে ভাজ না, ভাজবো তো এর সাথে।
চলে গেল হাঁস। জানো দুলালিদি, আমি কোনোদিন হাঁসের মাংস খাইনি, আজকে প্রথমবার হাঁসের মাংস খাবো।
হ্যাঁ, আজকে খাওয়া তো। খাই হ্যাঁ হ্যাঁ
খুব আনন্দ হচ্ছে। এমন করে কাঠের চুলায় হাঁসের মাংস রান্না হচ্ছে, তো আবার দেশি হাঁস। তা আজকে প্রথমবার এর স্বাদ আস্বাদন করব।
ওই দই বড়ি ফেলা ও কালকে দিলেও হবে।
ও দুলালিদি, আমি তো প্রথমবার খাবো হাঁসের মাংস, আমার যদি ভালো না লাগে?
হ্যাঁ, হেভি লাগবে, খেয়ে দেখো না একবার।
খেয়ে দেখবো, বলছো ভালো লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি লাগবে, খাও, তোমার লোভ লাগবে, আবার কবার রান্না করো।
তাই নাকি?
হ্যাঁ, না না, তুমি খেয়ে দেখো না, তারপরে বলবো আর এক পিস দাও না, তখন কিন্তু আর দেবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমরা আছি কোথায়? আমরা আছি এই মুহূর্তে ঠাকুরনগরে। এসেছি আমাদের বাড়িতে সাহায্য করেন যে দিদি, তার বাড়িতে। একটা অসাধারণ অভিজ্ঞতা আজকে সারাদিন ধরে আমরা সঞ্চয় করব। আমাদেরকে আগে থেকে বলে দিয়েছিল মেনুটা কি হবে, এবং দুলালিদি রান্না করছেন।
দেশি হাঁসের মাংস কষা। আহা, প্রথমবার হাঁস খাবো, জানি না আমার কেমন লাগবে, ভালো না মন্দ সেটা পরের কথা, কিন্তু এই যে অভিজ্ঞতা, এমন সুন্দর একটা পরিবেশে এত মিষ্টি মধুর মানুষগুলোর সাথে এরকম একটা অভিজ্ঞতা অকল্পনীয়, অসাধারণ।
একটা কষাটাই খেয়ে দেখো না বৌদি। কষাই, হ্যাঁ কষাইনি ভালো করে আবার কষা।
কষা খাবো? না, শক্ত থাকবে না, নরম হয়ে যাবে না?
হ্যাঁ খাইয়ে দেখো না।
হ্যাঁ, মানে কাঁচা লঙ্কা, অথচ কি সুন্দর রং খুলছে আর এত সুন্দর গন্ধ নাকে আসছে না।
কাজে
কতক্ষণ লাগবে তাও দুলালি দি রান্না হতে?
হ্যাঁ অনেকক্ষণ।
অনেকক্ষণ না বলো?
হ্যাঁ
এটা একটু মজতে সময় লাগে একটু।
হ্যাঁ হ্যাঁ
আর একজন হাঁসের মাংস খাবে বলে লাইন দিয়ে বসে আছে
হ্যাঁ করে বসে আছি, কখন দুলালি মুখে একখান দেবে খুন্তি দিয়ে।
খুনতে দিয়েই।
সেই মজা। বৌদি কষানো হয়ে গেছে।
কষানো হয়েও গেছে।
হ্যাঁ
ওরে কি রং, এইটুকুনি সময়ের মধ্যে রং পাল্টে গেল।
হ্যাঁ এবার তোমাকে দিচ্ছি, খাবে তো?
খাবো?
হ্যাঁ আরে খাও না, বিষ তো দিচ্ছি না।
আচ্ছা দাও দেখি, এক পিস দাও, এক পিস দাও, প্রথমবার খাবো না।
দাদা খায় নাকি দেখো।
দেশি হাঁসের মাংসের কষা আমারে দিয়েই ঝোল নেমে গেছে, ঝোল চলে গেল। আর আমি এখন কষা মাংসের স্বাদ নিই, খাবো পরে। চেহারা কিন্তু দারুণ আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার স্বাদটা নিয়ে দেখি কেমন লাগে। হাঁসের মাংস নাকি চামড়া শুদ্ধই খেতে হয়, প্রথমবার খাবো। কি অপূর্ব গন্ধ, প্রথমবার হাঁসের মাংস কষা খাচ্ছি সাহস করে। কি নরম, শক্ত তো না, মানে এতটুকু সময়ের মধ্যে ওই কাঠের জালে যা হলো নরম হয়ে গেছে। মানে সুন্দর একটা জিনিস, খাঁটি জিনিসের মর্ম আলাদা, অপূর্ব। আর যেভাবে বাটা মশলায়, শিলনোড়ায় বাটা মশলায় রান্না করা হয়েছে, তার স্বাদ নিয়ে তো আর কিছু বলার নেই। তবে জিনিসটা ভাই দারুণ, দারুণ, এক কথায় দারুণ। হাঁসের মাংসের ঝোল টকবক করে ফোটে, এই ঝোলে যে কি স্বাদ।
ঝাল টাল দিতে হবে বৌদি দেখো।
এই যে, এই যে, এই যে, এই যে, কই রে, কই রে, এই দেখো হাঁসের মাংস কষা রান্না হচ্ছে, দেখেছো? দেখো, এই যে, এই যে, আলু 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 আলু।
আলু আলু আলু, কাকিমা খাবে আলু।
এবার যাচ্ছে আলু। আলু মানে একটু ঝোলটা বেশ টেনে গেল তারপরে, নইলে তো আলুও গলবে, নতুন আলু। তারপর আহারে কি দেখতে হয়েছে, চেহারা যা হয়েছে না।
একটু চাখিয়ে দেখবা।
দাও দাও,
তুমি চাকলি যদি ভালো হয় তাহলে ভালো।
আমি বললে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দাও চেখে দেখি।
গরমটা
কয়েকটা লঙ্কা দাও বাস, কারণ এই মাংসটা এরম শীতের দিনে ঝাল ঝাল না হলে হবে না। 5টা 6টার মতো দিয়ে দাও। এই যে তোমার জন্য কষা মাংস দুলালি দিয়ে রেখে দিয়েছে। আসো আসো আসো।
আমাকে একটু দেখাও।
ঘুম হলো?
বৌদি খেয়েছে দুটো।
এবার বলো লাগছে কেমন?
আর একটু দেবো? একটু খেয়ে দেখো ঝোলেরটা।
না ঝোলেটা পরে, আগে কষা মাংস খা। কেমন বলো, ভাল লাগছে? আর মনে হচ্ছে বেশিক্ষণ লাগবে না,
না,
হয়ে গেছে।
খেয়ে দেখে নে।
যে কোনো সময় নামবে। টকবক করে ফুটলো। আর একজন ঘুম থেকে উঠতে পারলো না, এখন নাকি আবার হয়েছে। আর দিও না, একটু ঝোল দাও।
আমিও লাফ দিয়ে নেমেছি, দিদিও লাফ দিয়ে নেমেছে।
গরম মশলা দিয়ে দিচ্ছে, হয়ে গেল। তাহলে এটা হলো একদম শেষ,
হ্যাঁ হ্যাঁ,
আর কিচ্ছু করার নেই, হয়ে গেল।
না হ্যাঁ,
ওহো কি সুন্দর দেখতে হয়েছে গো, চমৎকার এক জিনিসের স্বাদ পেলাম আজকে।
এই গরম মশলা দিচ্ছি।
হয়ে গেছে হাঁসের মাংস রান্না। আহা, এই নামানো হয়ে গেল। গন্ধে মনে না সারা পাড়া টের পাবে। চলে এসেছে এবার হাঁসের মাংস। এই এখানে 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 দাও দাও দাও।
কলার পাতায় খাওয়া।
কলা পাতায় খাওয়া যায় না মানে আরো ভালো খাওয়া যায় একটুখানি।
আলু দেবো, আলু দেবো।
হ্যাঁ আহা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই একদম শেষ অবধি আমার থালা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। হাঁসের মাংসটা না ভীষণ সুন্দর মজেছে, দেখো কি সুন্দর লাগছে, দারুণ। খাওয়াটা তো পরের কথা, এই অভিজ্ঞতাটা অসাধারণ। হাঁসের মাংস এত সুন্দর সেদ্ধ হয়েছে, মশলাগুলো ভেতরে এত সুন্দর গিয়েছে। মা ছেলে, ও মা ছেলে, তোমাদের কেমন লাগছে বলো?
Heavy heavy heavy.